সকলকে শুভেচ্ছা। যারা অনুষ্ঠানটি দেখেন প্রতিনিয়ত, আমি সকলকেই আন্তরিক অভিবাদন। দেখেন, বাংলাদেশের রাজনীতিতে যে সংকট তৈরি হয়েছিল সেই সংকট কিন্তু তৈরি হচ্ছে এবং আস্তে আস্তে একটা অবস্থা তৈরি হচ্ছে, যে অবস্থাটা আমরা আসলে কেউ ভাবিনি বা কেউ এটাকে কল্পনাও করিনি। কি অবস্থা সেটা? সেটা হচ্ছে যে দেখেন, গত কয়েকদিন আগে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বললেন যে তিনি তিনি আশা প্রকাশ করলেন বা তিনি একটা অবস্থার দিকে গেলেন যে তিনি সম্ভবত আপনার এই সরকার যে প্রধান উপদেষ্টার দায়িত্ব তিনি থাকতে চাচ্ছেন না। আসলে কেন থাকতে চাচ্ছে না, কী কারণে থাকতে চাচ্ছে না, সেটা আপনারা নিশ্চয় জানেন। একজন রাজনীতিবিদ তিনি হঠাৎ করে বলে উঠলেন যে তিনি যদি না থাকতে চান তাহলে অন্যরা ঠিকই, অর্থাৎ বাংলাদেশিরা বা জাতিরা অন্য কোনো উপদেষ্টা খুঁজে নেবেন। কি চমৎকার সাবলীল ভাষায় তিনি বললেন। ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আসার পরে এই দলটার, বিশেষ করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যারা আজকে এই গণবিপ্লবকে অস্বীকার করার পর্যায়ে চলে গেছেন। দেখেন, গতকাল একটা টিভি টক শোতে দেখলাম যে ব্যারিস্টার ব্যারিস্টার রুমিন ফারহানা তিনি অনায়াসে বললেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেক ব্যর্থতা, তিনি ঠিক মতন কাজ করতে পারছেন না, তার অনেকগুলো টেনশন আছে, ব্যর্থতার দায় আছে। আমি খুব অবাক হয়েছি এই ভদ্র যিনি রাজনীতিবিদ তার কথা শুনে। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি ক্ষমতায় না আসতেন, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা আসার ফলে সবাই ছাড়া পেয়েছে, বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছেন, তারেক রহমানের বিরুদ্ধে সমস্ত রকমের মামলা খালাস পেয়েছে, এমনকি সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর রহমান বাবরকেও ছাড়া হয়েছে এবং বাংলাদেশের যে রাজনৈতিক মামলাগুলো ছিল সেই মামলা থেকে তারা উদ্ধার হয়েছে। যারা এত কিছু করার পরেও, শুধু ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকার পরে যারা এই কথাগুলো বলেন সাধারণ জনগণের মাঝে, তখন আমরা সাধারণ জনগণ তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই কথাগুলো সাধারণ জনগণ আর খেতে চায় না। আপনারা ষোলো বছর ধরে প্রস্রাব ফেরেননি, আপনারা ষোলো ষোলো বছর ধরে আপনারা বিভিন্ন রকম কথা বলেছেন। এই কথাগুলো আসলে জনগণ, আপনাদের আপনারা জনগণকে আয়স করেছেন মনে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের সংস্কারগুলো মানতে আপনাদের সমস্যা কোথায়? তিনি যে সংস্কারগুলো করতে চাচ্ছেন সেই সংস্কারগুলো তো জনগণ অ্যাকসেপ্ট করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস তো ক্ষমতা আসতে চাননি, তাকে জনগণ এনেছে। তা আজকে এই জনগণের অধিকারকে প্রতিষ্ঠিত করার জন্য যারা কাজ করেছে, যারা অধিকার প্রতিষ্ঠিত করার জন্য সরকারের দায়িত্ব দিয়েছে, আপনি তাদেরকে বলছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের অনেকগুলো জায়গায় হতাশা আছে। আমি মনে করি যে হতাশা ডক্টর মোহাম্মদ ইউনূসের নয়, আপনারাই হতাশাগ্রস্ত। আপনারা তরুণদেরকে সহ্য করতে পারেন না। এই সমাজের সবচেয়ে বড় যেটা মানে সামনে এগিয়ে না যাওয়ার মূল কারণ সেটা হচ্ছে তরুণদেরকে সামনে এগিয়ে যেতে দেয় না। আজকে তরুণরা কোনো জায়গায় কোনো কিছু করতে চাইলে তাদেরকে এলোমেলো কথাবার্তা বলা হয়। এই সুযোগ বাংলার জনগণ অন্ততপক্ষে করতে দিবে না। আজকে দেখেন আপনারা যখন সব কিছু সারা দেশের মানুষ একটি আন্দোলনে একটি অবস্থার জায়গায় যখন তারা ডাক দিল, আপনারা সেটা কি করলেন? সেখানে গেলেন না, বললেন আপনারা বারবার প্রতিনিয়ত নাকি এটা চাচ্ছেন। আপনাদের আচরণগুলোর সমস্যা। আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ হয়েছেন, আপনারা বলেছেন যে যে সব কিছু সমাধান হবে যদি যদি দু হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যে ইলেকশন হয়। সাধারণ জনগণ কি চায় জানেন? সাধারণ জনগণ চায় এদেশে একটি সংস্কার, এবং এই সংস্কারটাকে যদি আমরা সত্যিকার অর্থে একটি অধ্যায়ের দিকে, একটা ভালো দিকে নিতে পারি, তাহলে কিন্তু সেটা সম্ভব। বাংলাদেশের জনগণকে সাবেক শেখ হাসিনা, সাবেক শেখ হাসিনা স্বৈরাচার, স্বৈরাচার শেখ হাসিনা যেভাবে জনগণকে অবজ্ঞা করেছে, সেই জনগণের অবজ্ঞা করার কারণে আজকে তার অবস্থান কোথায়? আজকে যারা সচিবালয়ে যারা বাংলাদেশকে একটি সংস্কারহীন করার চেষ্টা করছেন, সংস্কারকে যারা মানতে চাচ্ছেন না, বাংলাদেশকে নিয়ে যারা প্রতিনিয়ত ষড়যন্ত্রের মধ্যে আছেন, সরকারে থেকে সরকারের বাইরে থেকে, আজকে তা তাদের উদ্দেশ্যেই বলতে চাই, বাংলাদেশকে ভালোবাসুন। এই দেশ আপনার আমার সমার সবার জন্য। এই দেশের যেমন মুক্তিযুদ্ধকে অস্বীকার করা যাবে না, যেরকম নব্বইয়ের গণ অভ্যুত্থানকে অস্বীকার করা যাবে না, তেমনি চব্বিশের স্বৈরাচার পতন শেখ হাসিনাকে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন করা হয়েছে সেটাকে অস্বীকার করলে হবে না। আজকে যারা মনে করছেন হুমকি ধুমকি দিচ্ছেন বা কলম বিরতি করছেন, সরকারকে অসহযোগিতা করছেন, কোনো লাভ হবে না। বাংলাদেশের জনগণ একটা বড় একটা জায়গায় কিন্তু অবস্থান নিয়েছে এবং এই জনগণ যে কোনো স্বার্থে, বাংলাদেশের স্বার্থে তারা একদমই অতন্ত্র অতন্ত্র আপনার প্রবাহের মতন তারা থাকবে। সুতরাং এ জায়গায় যদি কেউ এই বাংলাদেশকে বাধাগ্রস্ত করতে চান, কোনো লাভ হবে না। এই বাংলাদেশ আপনার আমার সবার, বাংলাদেশকে ভালোবাসতে হবে। আর যারা আজকে বলেন ডক্টর মোহাম্মদ ইউনূস হতাশ, তিনি এই হতাশা কোনো কাজ করতে পারছেন না, কেমনে করবে? আপনারা এভাবে সরকারের, সাবেক সরকারের লোকদের সাথে আতাত করে চলেছেন, বিভিন্ন ছবি ভাইরাল হয়েছে, সেইগুলা থেকে তো আপনারা মুখ ফিরিয়ে নিতে পারছেন না। এই জন্য আপনারা ডক্টর মোহাম্মদ ইউনূসকে সহ্য করতে পারছেন না। যেমন পার্শ্ববর্তী দেশ ভারত এবং আওয়ামী লীগ সহ্য করতে পারে না, ঠিক তেমনিভাবে আপনারা সহ্য করতে পারছেন না। আপনারা অনলাইনকে ভয় পান, আপনারা সোশ্যাল জায়গাকে ভয় পান, আপনারা তরুণকে ভয় পান, এই তারুণ্যের যে শক্তি, এই শক্তিকে আপনারা ভয় পান। আজকে আপনারা যদি ভয় না পেতেন তাহলে এই ধরনের কথা বলতেন না। ডক্টর মোহাম্মদ ইউনূসকে যখন প্রধান উপদেষ্টা করা হয়েছিল তখন আপনারা কেন বলেন না যে আমরা মানি না? আজকে এসে কেন আপনারা হাউতাশ করছেন? কারণ আপনারা দেখছেন আপনারা সব খোলামেলা শেষ, আপনারা সব সব কিছু উসুল করে সব কিছু উসুল করেছেন। এখন আপনারা চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতা থেকে যত দ্রুত সরিয়ে দেওয়া যায়, ক্ষমতাকে শেখ হাসিনার মতন দাপটে ধরে আপনারা নতুন নৈরা নব্য স্বৈরাচারের ভূমিকা পালন করবেন কিনা সেটাই জনগণ জানতে চায়। তবে আমি মনে করি বেগম খালেদা জিয়ার নেতৃত্বাধীন যে বিএনপি ছিল, সেই বিএনপি যদি থাকতো তাহলে এই স্বৈরাচার হবার কোনো সম্ভাবনা নেই। আগামীর বাংলাদেশ বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে আদর্শগত যে চিন্তা, সেই চিন্তার জাতীয়তাবোধের যে চিন্তা, সেই চিন্তায় যদি থাকে বাংলাদেশের জনগণ আপনাদের সাপোর্ট করবে। আপনাদের এক দুজন ওই বিভিন্ন নামধারী নেতা নেত্রীর জন্য এই দলটাকে কলুষিত করবেন না। বাংলাদেশের জনগণ বিশ্বাস করে আগামীর বাংলাদেশ ইসলামী মূল্যবোধের বাংলাদেশ, আগামী বাংলাদেশ জাতীয়তাবোধের বাংলাদেশ।